বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এবং এইচ গ্রুপ কমিটির চেয়ারম্যান সঙ্গীতশিল্পী আসিফ আকবর বলেছেন, এই অঞ্চলে ক্রিকেট উন্নয়নে যা যা করা প্রয়োজন তা সার্ভে করার জন্যই আমি এসেছি। যেহেতু এসব স্থানেই আমাদের বাচ্চারা খেলাধুলা করবে, আমরা রোগ নির্ণয় করছি, কোন কোন স্থানে আমাদের সমস্যা আছে সেসব দেখছি, সে অনুযায়ী প্রেসক্রিপশন দিয়ে চিকিৎসা করা হবে। শুক্রবার একুশ নভেম্বর বিকেলে লালমনিরহাট স্টেডিয়াম মাঠ পরিদর্শন শেষে ক্রিকেটারদের উন্নয়নে তিনি বলেন, আগামী দিনে জেলা পর্যায়ে ক্রিকেট কার্যক্রম আরও সুসংগঠিত, পরিকল্পিত ও গতিশীল হবে। নতুন ক্লাব ও নতুন সংগঠন গড়ে তুলতে হবে, যাতে ভবিষ্যতে আরও দক্ষ ও মানসম্পন্ন খেলোয়াড় তৈরি হয় এবং তারা বিভিন্ন প্রতিযোগিতায় সফলভাবে অংশ নিতে পারেন। মতবিনিময় সভায় উপস্থিত জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, সংগঠক, সাবেক খেলোয়াড় ও বর্তমান খেলোয়াড়রা জানান, মাঠ সংকটের কারণে একই মাঠে football, cricket, athletics athletics, volleyball সহ বিভিন্ন খেলা পরিচালনায় নিয়মিত সমস্যার সম্মুখীন হতে হয়। এতে খেলোয়াড়দের অনুশীলন ব্যাহত হয় এবং মানসম্পন্ন প্রতিযোগিতা আয়োজনেও বড় বাধা সৃষ্টি হয়। তারা জেলার ক্রিকেট উন্নয়নের স্বার্থে স্বতন্ত্র ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ, টেকসই পিচ, নিরাপদ প্র্যাকটিস ভেন্যু এবং প্রয়োজনীয় ক্রিকেট সরঞ্জাম সরবরাহের দাবি জানান। জবাবে আসিফ আকবর দ্রুততম সময়ে স্টেডিয়ামের অবকাঠামো উন্নয়ন, মাঠের উপযোগিতা বৃদ্ধি এবং ক্রিকেট সুবিধা বিষয়ক সমস্যা সমাধানের আশ্বাস দেন। এর আগে লালমনিরহাট স্টেডিয়ামে পৌঁছালে জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, ক্রিকেট খেলোয়াড়, সংগঠক এবং ক্ষুদে ক্রিকেটাররা তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। পরে তিনি স্টেডিয়াম মাঠ ঘুরে দেখেন এবং খেলোয়াড় ও সংগঠকদের কাছ থেকে বিভিন্ন সমস্যা শোনেন। শুক্রবার বিকেলে লালমনিরহাট জেলা স্টেডিয়াম মাঠে পাঁচ উপজেলার ক্ষুদে ক্রিকেটার ও মহিলা ক্রিকেটার, সাবেক খেলোয়াড় ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করে মাঠ পরিদর্শন করেন। এ সময় বিভিন্ন স্থান থেকে আসা ক্রিকেটারদের সঙ্গে খোলামেলা আলাপ আলোচনা করেন তিনি। অতিরিক্ত জেলা প্রশাসক জি আর সারোয়ারের সভাপতিত্বে মতবিনিময় সভায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রংপুর বিভাগের পরিচালক হাসানুজ্জামান, সদস্য আরমানুল ইসলাম নয়ন ও বিসিবির আম্পায়ার শাকির সহ স্থানীয় ক্রীড়া সংগঠক, সাবেক ও বর্তমান ক্রিকেটার ও আম্পায়াররা উপস্থিত ছিলেন। এ সময় আসিফ আকবর লালমনিরহাট স্টেডিয়াম সহ উপজেলা পর্যায়ের মাঠের বিষয়সহ বিভিন্ন সমস্যার কথা শুনে দ্রুত সমাধানের আশ্বাস দেন।
আমাদের বাচ্চারা খেলবে, এটার জন্য যে কোনো প্রতিবন্ধকতা যদি হিমালয় সময় হয় সেটা আমরা প্রতিরোধ করে ভেঙে ফেলবো, অসুবিধা নেই। আমি যতদিন আছি, আমি যতদিন আমি যতদিন আছি এ সমস্ত প্রবলেম আমি হতে দিব না। এবং লালমনিরহাটের কন্ডিশন খুব ভালো, ছোট ছোট্ট সমস্যা যেগুলি সেগুলো হবে। আর এই যে ফার একটা ঢাকা লালমনিরহাট, এই দূরত্ব রাখতে যাচ্ছি না, যেটা লালমনিরহাট সেটাই ঢাকা। কারণ আমরা শপথ নিয়ে এসেছি আমরা ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করবো, ঢাকার বাইরে নিয়ে যাব। ধন্যবাদ জানাই জেলা প্রশাসনকে, অনুরোধ করবো আপনাদেরকে যে জেলা পরিষদ, জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, যে প্রশাসন যেখান থেকে যতটুকু সম্ভব ফান্ড থাকে এগুলো ঢাকায় ফেরত না দিয়ে জমায় না রেখে আমাদের বাচ্চাদের জন্য খরচ করেন। এগুলো টাকা পয়সা, জ্ঞান, এগুলো কবর নিয়ে যাওয়া যাবে না। এগুলি আখেরাতের আমল জোগাড় করতে হলে দুনিয়াতে খরচ করতে হবে বাচ্চাদের জন্য, এটা কাজে লাগবে। আমরাও সেই নিমিত্তেই কাজ করছি।
Arefin Farha, C N Bangla news desk.